কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই এপিসোডটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি নাহিদ, USA Bangladeshi Lifestyle থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি এপিসোড। আজকে আমার আর স্বপ্নের বাবার ছিল ডেন্টিস্ট অ্যাপয়েন্টমেন্ট। আমাদের অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে দুইটায়, আর এখন দুইটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। আমরা প্রায় ঠিক সময়েই চলে এসেছি। এই দেশে যে কোনো মেডিকেল স্পেশালিস্ট বা ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট করতে অনেক দিন লেগে যায়, মাঝে মাঝে কয়েক মাসও লেগে যায়। তাই আমরা চেষ্টা করি কোনো স্ক্যাজুয়াল মিস না করার জন্য। আমরা ক্লিনিক থেকে বের হলাম। আজকের ওয়েদারটা একদম মনের মতো, খুব বেশি একটা গরম না। নেইবারহুড অথবা পার্কে হাঁটাহাঁটির জন্য একটা পারফেক্ট ওয়েদার। তাই ভাবলাম এই নেইবারহুড বা পাড়ার মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে বাসায় ফিরি। জানেন, গ্রীষ্মকাল এলেই এই নেইবারহুডগুলো যেন একটু বেশিই রঙিন হয়ে ওঠে। ঘরের সামনে লনের ঘাসটাও যেন আরও একটু সবুজ হয়ে ওঠে। এই সময় প্রায় মোটামুটি প্রত্যেকটা বাড়িরই সামনের অথবা পিছনের দিকটা সাজিয়ে তোলে নানা রকমের ফুল দিয়ে। আবার আমাদের মতো যদি এশিয়ান হয় তাহলে ফুলের সাথে সাথে বাড়ির ব্যাকয়ার্ডটা ভরিয়ে ফেলে বিভিন্ন রকমের সবজি দিয়ে আর ফলের গাছ দিয়ে। বাড়িগুলোর সামনের দিকটা কি ভীষণ সুন্দর করে সাজিয়ে রেখেছে, তাই না? এই যে আমরা হাঁটছি, বিভিন্ন জায়গা থেকে পাখিদের কিচিরমিচির শোনা যাচ্ছে। এই সময় পাখিদের কণ্ঠে গানও যেন একটু বেশি শোনা যায়। আমাদের বাগানেও দেখলাম রবিন, কার্ডিনাল সহ আরও নাম না জানা পাখিগুলো ঘোরাঘুরি করছে। চারিদিকটা একদম শান্ত। এই দেশে রাস্তাঘাটে লোকজন তেমন একটা চোখে পড়ে না। তবে মাঝে মাঝে এরকম দৃশ্য দেখা যায় যে বাবা তার সন্তানকে নিয়ে রাস্তায় সাইকেল চালাচ্ছে অথবা লনে বল বা অন্য কিছু নিয়ে খেলছে। এদেশের রাস্তায় হাঁটতে হাঁটতে অনেক কিছু চোখে পড়ে। এগুলো যেমন দেখতে সুন্দর, তেমন শিক্ষণীয় বটে। এই যে যেমন ধরুন কমিউনিটির মধ্যে এই ছোট্ট লাইব্রেরিটা, এই যে কাঠের বাক্সে কাঁচের দরজা দেওয়া, এটা একটা ফ্রি লাইব্রেরি। এখান থেকে বই নিতে গেলে লাগে না কোনো টাকা, লাগে না কোনো রেজিস্ট্রেশন। America র কমিউনিটির মধ্যে এটা খুবই সাধারণ একটি দৃশ্য, কিন্তু আমার কাছে বিষয়টা খুবই অসাধারণ লেগেছে।
দেখেন ভিতরে থরে থরে বই সাজানো রয়েছে, কোনোটা শিশুদের ছবির বই, কোনোটা আবার পুরনো উপন্যাস। যে কোনো বয়সের মানুষের জন্যই বিভিন্ন ধরনের বইয়ের সংগ্রহ রয়েছে এখানে। এই লাইব্রেরির মূলনীতি হচ্ছে take a book, leave a book. আপনি একটা বই নিয়ে যাবেন এবং যদি পারেন তাহলে একটা বই রেখে যাবেন। আর একটু সামনে হাঁটলেই হাতের বাম সাইডে আছে বাচ্চাদের জন্য একটা পার্ক আর একটা বিশাল খেলার মাঠ। চলুন আপনাদেরকে নিয়ে এখন পার্কটার মধ্যে একটু সময় কাটাই। এই পার্কটা আমাদের এলাকার একটা খুব পরিচিত লোকাল পার্ক। সকাল বিকাল এমনকি ছুটির দিনগুলোতেও প্রায় উৎসবের মতো ভিড় হয়। পার্কটার এক পাশ জুড়ে আছে বিশাল এক খেলার মাঠ, যেখানে ছেলেমেয়েরা ফুটবল বা বেসবল খেলে, আবার অনেকে শুধু দৌড়ঝাঁপ করেও সময় কাটায়। গ্রীষ্মকালে এই মাঠটা একেবারে প্রাণে ভরে ওঠে। আমার আর স্বপ্নর এই মাঠে প্রায়ই আসা হয়। আর এই দিকটায় আছে ভলিবল কোর্ট, বালুর উপর বানানো, একদম সৈকতের মতো ফিল দেয়। এছাড়া এখানে আছে টেনিস কোর্ট, সবগুলোই দেখেন কি সুন্দরভাবে ফেন্সিং করা। কেউ কেউ সকালেই চলে আসে র্যাকেট আর বল নিয়ে। আর এই যে সেই বাচ্চাদের জন্য বানানো রঙিন প্লে এরিয়া, যেটা প্রথমে দেখিয়েছিলাম, এখানে আছে স্লাইড, দোলনা, ক্লাইম্বিং ওয়াল আর নরম ম্যাট দিয়ে মোড়ানো মাটি, যেন বাচ্চারা পড়ে গিয়ে ব্যথা না পায়। চলুন এবার আমরা বাসার দিকে একটু একটু করে আগাই। ওই যে দূরে লোকজন দেখা যাচ্ছে, দেখে মনে হচ্ছে ইয়ার্ড সেল হচ্ছে। চলুন ওখানে একটু ঘুরে যাই। America য় সামার মানে ইয়ার্ড সেলের মৌসুম। অনেকেই এখানে পুরনো কিন্তু ভালো ভালো জিনিস কম দামে বিক্রি করে নিজেদের বাড়ির সামনে। এই যে জিনিসগুলো দেখছেন, এই সবই তারা বিক্রি করবে। যে টিভিটা দেখলেন, ওইটার কেনা মূল্য সম্ভবত পাঁচশো ডলার হতে পারে, কিন্তু তারা এখন বিক্রি করছেন মাত্র পঞ্চাশ ডলারে। আমিও এখান থেকে কিছু জিনিস কিনলাম। ওই যে লাল ল্যাম্পটা দেখলেন ওইটা, আর কিছু ওয়াল ডেকোর।
যে কোনো ছুটির দিন অথবা অন্যান্য দিনেরও বিকালবেলায় প্রায় জায়গায় দেখা যায় এরকম ইয়ার্ড সেল হচ্ছে। আমার এরকম দেখতে ভীষণ ভালো লাগে, মাঝে মাঝে কিনেও ফেলি দু একটা জিনিস। এখন বাজে প্রায় সাতটা, এখনও দেখেন বাইরে প্রচুর আলো। America র সামারের এই জিনিসটাই আমার বেশি ভালো লাগে। বেলা ডুবতে ডুবতে প্রায় সাড়ে আটটা বেজে যাবে। ওই যে দূরে দেখেন একজন ভদ্রমহিলা পিৎজা ডেলিভারি নিচ্ছে তার ডিনারের জন্য। ওনার পিৎজা ডেলিভারি নেওয়া দেখে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেল। আমিও তাই ডিসিশন নিয়ে ফেললাম রাতে ডিনারের জন্য আর বাসায় কিছু রান্না করব না। কাছেই একটা খুব ভালো পিৎজা স্টোর আছে, ওখান থেকে কিছু খাবার নিয়ে বাসায় ফিরব। আমি খাবার অর্ডার দেওয়ার জন্য এই খাবারের দোকানটায় চলে আসলাম। এই দোকানটিতে পিৎজার সাথে সাথে আরও বিভিন্ন খাবারের আইটেমস পাওয়া যায়, যেমন আইসক্রিম, সালাদ, বিভিন্ন ফ্রাইজ, আরও আছে নানা রকমের কোল্ড সোডা। তো আমাকে খাবার অর্ডার দিয়ে বেশ কিছুক্ষণ এখানে ওয়েট করতে হচ্ছে খাবারগুলো রেডি না হওয়া পর্যন্ত। এই যে খাবারগুলো রেডি হয়ে গেছে, এখন আমি নিয়ে বাসায় চলে আসলাম। এই যে খাবারটা অর্ডার করেছিলাম এটা হচ্ছে বিফ স্টেক স্যান্ডউইচ, আর এইটা হচ্ছে চিকেন আলফ্রেডো পিৎজা। আমি এখানে অনেক খাবারই খেতে পারি না, কারণ এখানে খাবারে ঝাল থাকে না আর আমাদের দেশীয় স্পাইস থাকে না। কিন্তু এই দুটো আইটেম ট্রাই করেছি, দুটো আইটেমই ভীষণ ডেলিশিয়াস। আজকের এপিসোডটি এখানেই শেষ করছি। কথা হবে নতুন কোনো এপিসোডে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।